আর গরম পড়া শুরুর কারণে এই টাইমটা এখন তোমার তিলে পড়ার সময় শুরু করে দেয়। দেখো বেগুন গাছে দেখো তিলে পড়ে গেছে, তো এরকম পুরো কালো মাছি মশা লেগে গেছে এবং সাদা মাছি লেগে যায় এবং দেখো কড়ি এসে গেছে। এবার দেখতেই পাচ্ছ কড়ি প্রথম এইগুলো হচ্ছে কড়ি, আর এই কড়িটাকে যত্ন রাখার চেষ্টা করতে হবে সাদা মাছি লেগে যাওয়ার কারণে। এবার প্রথমে দিতে হবে, আমার যেহেতু এখন বেলা 11টা 11:30 বেজে গেছে, এই টাইমটা আমি দিতে হবে কার্বেন্ডাজিম ও ম্যানকোজেব গোত্রের যে কোনো ওষুধ তুমি ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা এটা হচ্ছে দুপুর টাইমে দেবে, কিন্তু বিকালবেলা দেওয়ার চেষ্টা করবে। এই দেখো তোমরা এই কালো কালো পোকা, এবং এই পোকার জন্য তুমি প্রথমে ফার্স্টে তুমি ব্যবহার করবে ইমামেথিন বেনজয়েট গ্রুপের যে কোনো ওষুধ তুমি দিতে পারো, সেই সঙ্গে সাদা মাছের ওষুধ দিতে পারো। তাছাড়া বন্ধুরা তুমি দিতে পারো। আর চেলা মাকড়ের জন্য দেখো, হ্যাঁ চেলা মাকড়ের জন্য ওষুধটা আমি যেহেতু এখন ল্যান্সার গোলটা ব্যবহার করি প্রথম প্রথম, যেহেতু এখন ল্যান্সার গোলটাই ড্রপে অন্তত 30-40 গ্রাম করে তুমি ব্যবহার করবে। 16 লিটার জলে 40 গ্রাম ব্যবহার করলেও সুন্দর কাফি। আর দেখো দেখতেই পাচ্ছ দেখো চেলা মাকড় এই দেখো হাঁটছে। বন্ধুরা সবসময় এই পোকা থেকে সতর্ক রাখার চেষ্টা করবে। এই চেলা পোকা লেগে গেলে কিন্তু বেগুন গাছটা পুরো পাতাটাকে রস শোষণ করে নিয়ে এরকম কুড়া এরকম কুড়া কুকুড়ে করে দিয়ে দেবে, তখন বেগুন গাছটা গ্রোথ হতে টাইম লাগবে। বন্ধুরা আরও যদি পোকার ওষুধ তুমি ব্যবহার করতে পারো, এই সাদা মাছি লেগে আছে, তুমি এই সঙ্গে তুমি কনফিডারটাও লিটারে 1 ml করে এরকম কনফিডারটা ব্যবহার করতে পারো সাদা মাছির জন্য। এটা সুন্দর ভালো কাজ করে, বিকাল 5টার পরে দেবে, ব্যবহার করবে এটা, যে এটা দিলে খুব ভালো কাজ করবে। আর যদি মনে করেন আমি ওর সঙ্গে পোকার ওষুধ ব্যবহার করবো, তাহলে তুমি এমামেতে বেঞ্জয়েট যেরকম টার্গেট, তাছাড়া আরও ওষুধ রয়েছে সেটার সঙ্গে তুমি যেরকম বাদশা একটা, আর তাছাড়া তুমি একতারা ব্যবহার করতে পারো, ওইটা একত্রিত মিক্স করে সুন্দর ভালো কাজ করবে বিকালবেলার দিকে। আর বন্ধুরা সবসময় যে চেষ্টা করবে জমিটাকে পরিষ্কার করে রাখা, জমিটাকে জোর রাখা, রস টানার এবং সেচ দেওয়ার পরে রসটা যেন টানার জন্য তুমি ঘাসটা পরিষ্কার রাখবে। কিন্তু এই জমিতে দেখো প্রচুর অতিরিক্ত পরিমাণে ঘাস বন্ধুরা, এরকম রাখলে চলবে না, গাছের গ্রোথ হবে না। আর গাছের যেহেতু এখন বেগুনের চাপ প্রচুর, তাহলে বন্ধুরা এই চাপটার জন্য যদি গাছটা যত্ন নেবে তাহলে সুন্দর গ্রোথ হবে এবং ভালো হবে। আমার পাখি তো না টিয়া যে পোকা থাকে সে টিয়া পোকা এবং লেদা পোকা এবং চেলামাকড়, এই টাইমটায় চেলামাকড়ের অতিরিক্ত চাপ এসে যায়। দেখতে পাচ্ছ চেলা পোকা দেখা যাচ্ছে, এই চেলামাকড়টা। আর তার আগে প্রথমে সেচ দিয়ে সার দিয়েছিলাম, দেখো বন্ধুরা সেচ দিয়ে সার দিয়ে এরকম দিয়েছি। এখানে দিয়েছিলাম পটল গাছে যে সার সেই সারই দিয়েছি প্রথম, যেহেতু আমি দিয়েছিলাম তোমাদের যদি মনে করো যে আমি সাইড সাইডে ঘুরিয়ে ঘুরিয়ে মাটি খুঁড়ে তাহলে সার দিয়ে দিতে পারো। সার দিলে তুমি 14-35 এবং পটাশ একত্রিত করে নিয়ে তোমার মিক্স করতে হবে এবং ওর সঙ্গে 21% জিঙ্ক, কপার, সালফেট এবং দিতে হবে। সালফেট না দিলেও সমস্যা নেই, কিন্তু 21% জিঙ্ক এবং অনুখাদ্য এবং এক প্যাকেট ফিডল দিতে হবে। সেই সঙ্গে বন্ধুরা তোমার দিতে হবে একটা মহাবীরটা আছে, কারণ এই যে তলায় মাটির তলার যে পোকাগুলো ওটাকে মারার ইয়ে করে এবং উই পোকা লেগে থাকলে সেই গাছের শিকড়গুলো নষ্ট করে দেয়, যার কারণে ওই মহাবীরটা দিলে খুব সুন্দর কাজ করে বন্ধুরা। এবার চলো আমরা ওষুধটা প্রথম ব্যবহার করবো। ওষুধটা হচ্ছে যে আমি প্রথমে এখন যেহেতু দুপুর টাইমটা এখন মাঘ মাস ফাল্গুন মাসের আজকে প্রথম, আর প্রথম দিকে গরম পড়া শুরু হয়ে গেছে। যদি বন্ধুরা ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবে।